রূপসা চ্যাটার্জির গৃহপ্রবেশ আর ভাত কাপড়ের ঝলক নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী রূপসা চ্যাটার্জী সাত পাকে বাঁধা পড়েছেন, হয়েছে তার ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান। বিয়ের পরের দিনই শ্বশুরবাড়িতে পা রাখলেন তিনি। শ্বশুরবাড়িতে নতুন বউকে অভিনব কায়দায় করে নিল বরণ শ্বশুরবাড়ির সদস্যরা। আপনারা দেখছেন গৃহপ্রবেশের সময় অভিনেত্রী রূপসা চ্যাটার্জিকে। শ্বশুরবাড়ির সকলে মিলে বরণ করছেন তাকে। লাল পেরে সাদা শাড়ি পরে প্রদীপ দিয়ে নেচে নেচে বরণ করা হলো তাকে। আপনারা দেখছেন রূপসার গৃহপ্রবেশের বিশেষ অনুষ্ঠান। তারপরের দিনই ছিল অভিনেত্রীর ভাত কাপড়ের অনুষ্ঠান। একটি গোলাপি রঙের বেনারসি শাড়ি পরেছিলেন অভিনেত্রী ভাত কাপড়ের অনুষ্ঠানে। খোলা চুল, নাকে একটি বড় নথ, স্মৃতিতে চওড়া সিঁদুরে দারুণ দেখাচ্ছিল নতুন বউকে। পাশেই ছিলেন তার স্বামী সায়নদীপ। গোলাপি রঙের পাঞ্জাবি আর সাদা ধুতি পরেছিলেন তিনিও। দুজনকে দেখা গেল বেশ হাসি মুখে, হাতে কাপড় এবং ভাতের থালা নিয়ে নবদম্পতি। আপনারা দেখছেন রূপসার ভাত কাপড়ের সাজ। রূপসা এবং তার স্বামীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা তার আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।